লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে মহান চরিত্রে ভূষিত করেছি। পৃথিবীতে আমাদের চরিত্রের সার্টিফিকেট দেয় চেয়ারম্যান। আল্লাহ পাক আমার নবীজির চরিত্রের সার্টিফিকেট দিয়েছে স্বয়ং স্বয়ং আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। লাউলাকা লামা খালাকতুল আফলাক, হে নবী আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম সারে জাহানে আমি কিছুই সৃষ্টি করতাম। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে নবীকে বলেছেন তহা, বলেছেন হামিম। কোরআন শরীফের ভিতরে বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়াসিন আল কোরআনিল হাকিম। হে নবী, বিজ্ঞানময় কোরআনের কসম, আমি আপনাকে সকল রাসূলদের ভিতরে শ্রেষ্ঠ রাসূল বানিয়েছি, সত্যের উপর আমি প্রতিষ্ঠিত করেছি। এটা হলো কোরআনের সার্টিফিকেট। আল্লাহ নবী তিনি বলেছেন ইন্নী বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে পৃথিবীতে তোমাদের শিক্ষক বানিয়ে পাঠিয়েছেন। আমাদের শিক্ষক হলেন আমাদের উস্তাদ। তাম পৃথিবীর জন্য আমরা ধন্য। প্রিয় শুধু আমি একটি প্রশ্ন করবো আপনাদেরকে, বাংলাদেশের যে লোক যে রাজনৈতিক দল করুক, যে যে পীরের মুরিদ হোক, একটা জিনিস নিয়ে মানুষের মধ্যে বিতর্ক নাই, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is our prophet এসেন, তিনি যে আমাদের নবী, এইটা নিয়ে কোনো দল মত নাই। আছে ভাই? যে যে দল করুক নবীর ক্ষেত্রে সবাই কিন্তু একমত। সেই নবীর উম্মত আমরা হয়েছি, সেজন্য পৃথিবীর বুকে আমাদের ধন্য। কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষ বিপদে পড়ে, নূহ নবী, ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী, জাকারিয়া নবী, আদম নবী, নূহ নবী, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে মুক্তির জন্য যাবেন, জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য যাবেন। সকল নবীরা বলবেন নাফসি নাফসি, আমার নিজের চিন্তা আমি নিজে বিভোর, আমি তোমাদের সুপারিশ করতে পারবো না, তবে তোমাদেরকে একটি পরামর্শ দিতে পারি, তোমরা যদি বিশ্বনন্দিত নবী, সকল নবীদের যিনি প্রেসিডেন্ট, সকল নবীদের যিনি বাদশা, শেষ নবী যিনি রাহমাতাল লিল আলামিন যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তোমরা যদি যাও, এই কিয়ামতের সুপারিশ করেন, তাহলে তিনি পারবেন তোমাদের এই বিপদ থেকে উদ্ধার করার জন্য।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মহানবীর আগমন, মহানবীর আগমন, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
আমরা সামনে একটি সমাবেশ ডেকেছিলেন মিস্টার আবু জাহেল, হাজার হাজার লোক তিনি জড়ো করলেন, বিদেশি রাজা বাদশাদেরকে তিনি সম্মেলনে উপস্থিত করলেন, স্টেজ নির্মাণ করলেন। সম্মেলনের ভিতরে মিস্টার আবু জাহেল আমার নবীকে বললেন, হাজার হাজার লোক জড়ো করেছি, বিদেশি বাদশাকে জড়ো করেছি, সুতরাং মুহাম্মদ তুমি যদি আমার তিনটি প্রশ্নের জবাব দিতে পারো তাহলে তুমি সত্য নবী, আর না হয় তুমি ভণ্ড নবী, তোমার নবুয়তের নিবন্ধন আমি কেটে দেব। এক নম্বর প্রশ্ন হলো, তুমি দিনকে যদি রাত বানাতে পারো তাহলে তুমি সত্য নবী। আপনারা বলেন, এই পৃথিবীর কোন মানুষ দিনকে কি রাত বানাতে পারবেন?
আল্লাহ নবীর আঙ্গুলের ইশারা দিলেন, মহান আল্লাহ পাকের হুকুমে দিন রাত হয়ে গেল, অন্ধকার রাত। আল্লাহ নবীকে প্রশ্ন করলেন আবু জাহেল, এই অন্ধকারের ভিতরে তোমাকে চাঁদ উঠাতে হবে। আল্লাহ নবী আঙ্গুলের ইশারা দিলেন, স্টেজের মধ্যে বসে হঠাৎ করে অন্ধকারের ভিতরে চাঁদ উঠে গেল। আবু জাহেল দেখলেন সব প্রশ্নের জবাব পাওয়া যায়। এবার ঠেকাবার জন্য তাকে তৃতীয় প্রশ্ন করলেন, আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। আল্লাহ নবীর আঙ্গুলের ইশারায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিলেন। আমার নবীকে পেটে নিয়ে মা আমিনা কাবা শরীফের সামনে নবী দাঁড়িয়ে পালন টানতে গেলেন, আমিনার কষ্ট হলো। জিবরাইল, আমার বন্ধু হাবিব মা আমিনার পেটে, তাকে নিয়ে কষ্ট হচ্ছে পানি উঠাতে। জিবরাইল পানির বালতি যখন ইন্দিরার মধ্যে ঢুকিয়ে দেয়, জিবরাইল মা আমিনাকে কষ্ট না দিয়ে, আমার বন্ধুর মাকে কষ্ট না দিয়ে এই বালতির পানি তুমি উঠিয়ে দাও। মা আমিনার বালতির পানি উঠিয়ে দিলেন স্বয়ং আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল। আমি আপনার সঙ্গে বেয়াদবি করি না, আপনার পেটের ভিতরে আছেন স্বয়ং দোজাহানের বাদশা কামলিওয়ালা। সুতরাং ওই সম্মানে আমি কাবা ভেঙে পড়ি না, আমি কাবা আপনাকে সম্মান জানাই। আমিনার পেটের ভিতরে বিশ্বনবী, সুতরাং তার উপর দিয়ে আমাদের ওরা ঠিক হবে না। পাখিরা সরে গেলেন, পাখিরাও নবীকে সম্মান করলেন। আমরা এমন এক নবীর উম্মত যিনি পাখির সঙ্গে কথা বলেছেন। নবীর জুতা মোজার মধ্যে পাখি ঢুকেছিল, সেই পাখিকে সাপ ঢুকেছিল, সেই সাপকে একটা পাখি নবীর মোজা মোবারক। উমর বললেন, হুজুর পাথর মারি বেয়াদবি করলো কেন? আল্লাহ নবী বললেন, পাথর মারা যাবে না। কেন পাখি, কেন তুমি আমার মোজা নিলা? পাখি বললেন, হুজুর আপনি যখন উজু করার জন্য কুয়ায় গেছিল, সাপ যদি বিশ্ব নবীকে কামড় দেয় নবী কষ্ট পাবে, সেইটা যেন না হয় সেই জন্য আপনার সাপকে বন্দি করে আপনার মোজা এনেছি। এই যে সাপ, এই যে নেন আপনার মোজা। এখানে কথা বললেন, আল্লাহ নবী বললেন উটের মালিককে। একজন বললেন, হুজুর আমি। নবী বললেন, উট আমার কাছে নালিশ করেছে, এই উটকে তুমি খেতে দাও কম, কাজ করাও বেশি, খাটাও বেশি, তোমার বিচার আছে, তুমি ওয়াদা করো আমি উটকে আর কষ্ট দেবো না। তিনি বললেন, আজ থেকে আমি উটকে খাওয়া ঠিকভাবে দেবো এবং তাকে আমি আর খানা কম দেবো না, বেশি শ্রমে বোঝা দেবো না। এ দ্বারা বোঝা গেল নবীজি উটের সঙ্গে কথা বলতে পেরেছেন। আমাদের সঙ্গে কেমন আচরণ করেছেন? ঈদের ময়দানে পড়ে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চা চোখের পানি ফেলে কাঁদছে, কেউ কোনো প্রশ্ন করে না। আমার বাবা মরে গেছে, আমার মা অন্যত্র বিয়ে বসেছে, আজ যদি আমাকে কেউ খাওয়াবে, কোলে তুলে নেবে, এমন কোনো মানুষ আমার নেই। আমি দুঃখ বেদনায় এখানে দাঁড়িয়ে কাঁদছি। আল্লাহ নবীর এতিম বাচ্চার জন্য মায়া হলো, এতিম বাচ্চাকে তিনি বুকে নিয়ে নিয়ে বাড়ি নিয়ে গেলেন। তার স্ত্রী আয়েশাকে বললেন, আয়েশা, এই এতিম আজ থেকে তোমার সন্তান, ওর মাথায় হাত বুলাও। এতিমকে বললো, বাবা, এখন থেকে যদি তুমি আমার সন্তান হও, আমি তোমার বাবা হই, আমার স্ত্রী আয়েশা যদি তোমার মা হয়, তাহলে সেটা কেমন হয়? এতিম শিশু মিচকি হেসে দিয়ে বললেন, হুজুর, এর চেয়ে সুখ আমি আর পৃথিবীতে পাবো না, যেহেতু আপনি আমার আব্বা আর আয়েশা হলো আমার মা। এতিমের প্রতি নবীর দরদ ছিল, ভালোবাসা ছিল। আল্লাহ নবী যখন মদিনায় গেলেন, ছোট্ট একটা বাচ্চা জাতা ঘুরায়, ডাল ভাঙে, গম ভাঙে। নবী বললেন, বাবা তুমি ছোট মানুষ, পরের বাসায় কাজ করো, কষ্ট হয়। শিশু বললেন, হ্যাঁ। নবী বললেন, তুমি বসো, জিরাও, আমি তোমার জাতা ঘুরিয়ে দেই। আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন, কুল কায়নাতের নবী, যাকে সৃষ্টি করা না হলে এই পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না, সেই নবী ছোট্ট গরিব শিশু শ্রমিকের জাতা ঘুরিয়ে শ্রমের মর্যাদা তিনি দিয়েছেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। নবীর স্ত্রী গোশত খাচ্ছেন, গোশত খাওয়ার পর যে হাড্ডি থাকে, নবী বললেন, আয়েশা তোমার হাড্ডিটা আমাকে দাও। স্ত্রীর হাড্ডি নবী মুখে দিয়ে চাবালেন, চাবাইয়া পৃথিবীর মানুষকে শিক্ষা দিলেন, হে পৃথিবীর নারী, হে পৃথিবীর মানুষরা, হে পৃথিবীর পুরুষরা, নারীদেরকে অবহেলা করো না, নারীদেরকে ঘৃণা করো না, নারীদেরকে ভক্তি সম্মান করো। নারী তোমার কন্যা, নারী না হয় তোমার মা। আমার স্ত্রীর চাবানো হাড্ডি আমি নিজে চাবিয়ে আমি উদাহরণ সৃষ্টি করলাম, এই পৃথিবীতে নারীর অধিকার আছে, নারীরও সম্মান আছে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ঈদ মিলাদুন নবী সফল হোক, সফল হোক। ঈদ মিলাদুন নবী সফল হোক, সফল হোক।
সেজন্য আল্লাহ নবীর কাছে এক ইহুদি এসে বললেন, হুজুর আমি মুসলমান হতে পারি, আমার একটা শর্ত। কি শর্ত? আমার শর্ত হলো, হুজুর আপনি যদি গাছের সঙ্গে কথা বলতে পারেন তাহলে বুঝবো আপনি সত্য নবী। গাছের সঙ্গে আপনারা কি কথা বলতে পারবেন? জবাব দিতে হবে, পারবেন? আল্লাহ নবী বললেন, কোন গাছ তুমি ডাক দাও? আমার।